বিশ্বাস তো আমার কাছে মনে হচ্ছে বিশ্বাসযোগ্য। বিশ্বাস তো বলে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমার কাছে এটা বিশ্বাসযোগ্য, আরেকজনের কাছে এটা বিশ্বাসযোগ্য নাও হতে পারে। যারা মববাজি করেছেন তাদের কাছে বিশ্বাসযোগ্য নাও হতে পারে। তৌহিদি জনতার ব্যানারে যারা ইসলামকে অবমাননা করছেন তাদের কাছে এটা গ্রহণযোগ্য নাও হতে পারে, বিশ্বাসযোগ্য নাও হতে পারে। কিন্তু আমি মুমিন মেহেদী একজন ধর্মপ্রাণ মানুষ হিসেবে আমি মনে করি তিনি যেহেতু আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহ তাআলা তার হিসাব নিকাশের কারণে হোক, তার প্রতি খুশি হয়ে হোক, হয়তো এই তার লাশ পচে যাওয়ার ব্যাপারটা, তার এই কাফনের কাপড়টা হলদে না হওয়ার ব্যাপারটা, এখানে তার কোনো বিশেষ রহমতের প্রয়োগ করেছেন, এটা আমি বিশ্বাস করি। ইমাম মাহাদী দাবি করতেন, সেক্ষেত্রে তো যে কেউ দাবি করতে পারে, তিনিও দাবি করেছেন। তিনি ভেবেছেন যে আমি ইমাম মাহাদী না হলে কেন আমার এই ব্যাপারগুলো হয়েছে, আমি কেন এই জায়গায় জন্ম নিয়েছি। হাদিস শরীফে আছে যে শেষ জামানায় একজন ব্যক্তি আসবেন যিনি পূর্ব দিকে জন্মগ্রহণ করবেন। এখন পূর্ব দিকে তো নুরাল পাগলা দেখেছেন যে আমি জন্মগ্রহণ করেছি, অতএব আমি এটা দাবি করতে পারি। এটা তার একটা ব্যক্তিগত তাত্ত্বিক ব্যাপার, সে ব্যক্তিগত তাত্ত্বিক ব্যাপারে আমি যেতে চাই না।
পূর্ব দিকে বলতে?
পূর্ব দিক বলতে সৌদি, মানে আরবের পূর্ব দিক হচ্ছে বাংলাদেশ। তো এই দিক থেকে ইমাম মাহাদির জন্ম হবে এবং এখান থেকে কেউ একজন বলবে যে আমি ইমাম মাহাদী, বা তার কর্মকাণ্ডে প্রমাণ হবে যে তিনি ইমাম মাহাদী। এবং ইমাম মাহাদী নুরাল পাগলা যে নিজেকে দাবি করেছেন এমন কোনো ডকুমেন্টস আমি দেখিনি। তার যারা অনুসারী তারা হয়তো পূর্ব পরিকল্পিতভাবে যে পীর সাহেব যেহেতু তিনি যেহেতু কোনো লোভ মোহর দিকে যান না, তিনি যেহেতু লোভী না, তিনি মোহগ্রস্ত না, তিনি স্বাভাবিক জীবনযাপন করেন, হয়তো তিনি ইমাম মাহাদী, এইরকম একটা সিমটম থেকে হয়তো তারা এটা দাবি করেছেন। কিন্তু আক্ষরিক অর্থে ইমাম মাহাদী দাবি করেছেন বলে আমি কোনো ভিডিও বা কোনো কন্টেন্ট পাইনি।
তার চেহারা ছবি দেখে কি মনে হয়?
ইমাম মাহাদী আসলে তো ইমাম মাহাদির তো এইভাবে মৃত্যু হবে না, এটা একটা বড় ব্যাপার। ইমাম মাহাদির মৃত্যু তার এভাবে হওয়ার কথা না। আর তিনি যেভাবে মৃত্যুবরণ করেছেন তাতে করে ইমাম মাহাদী হোক বা না হোক, তিনি কিন্তু একজন আল্লাহওয়ালা ছিলেন, এটা প্রমাণিত সত্য। এমনও প্রমাণ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহওয়ালারা মৃত্যুবরণ করার পরেও যারা আল্লাহ তাআলার বিরোধী পক্ষ, ইসলামের বিরোধী পক্ষ, তারা তাদের লাশকেও ছাড়তে চায় না। এটা হলো তার একটা নমুনা যে এই আল্লাহ তাআলার বিরোধী পক্ষ হচ্ছে, ইসলামের বিরোধী পক্ষ হচ্ছে এই তৌহিদি জনতা নামক এই মববাজরা, যারা একজন মুসলমানের ঘরের সন্তান, যিনি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছেন, দাফন হয়েছে মুসলমান হিসেবে, কাফন পরানো হয়েছে মুসলমান হিসেবে, তার লাশে অগ্নিসংযোগ করেছে। এটা ইসলাম পরিপন্থী ব্যক্তি বা গোষ্ঠী ব্যতীত কোনো মানুষ এই কাজ করতে পারে না।